আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে HAMSTER Combat. অনেকেই জানেন যে HAMSTER Combat তাদের সিজন 1 শেষ করে দিয়েছে, এখন তাদের সিজন 2 শুরু হতে যাচ্ছে। তবে আমরা আশা করব সিজন 1-এ ভালো কিছু হবে। আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা বিভিন্ন ধরনের মতামত পোষণ করছে। কেউ বলছে যে 10 মিলিয়নে 1 টাকা 79 পয়সা দেবে, কেউ বলছে যে আরও অনেক ধরনের কথাই বলছে। তবে আসলেই কি সেটা সত্যি? তো আমি আজকে যে একটা নিউজ দেখলাম সেটা হচ্ছে যে হামস্টার কম্বাটের যে অফিসিয়াল চ্যানেলটা রয়েছে ওখানে গেলে আপনারা দেখতে পারবেন যে তারা কিন্তু ওই যে কয়েনবেস একটা নিউজ দিয়েছিল, এখানে কিন্তু তাদের একটা ক্যালকুলেশন দিয়ে দিয়েছিল যে 10 মিলিয়ন কয়েন সমান 1 টাকা 79 পয়সা মতো। ওইটা নিয়ে কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে। তবে কথাটা কি আসলে সত্যি? তো আজকে আপনি গেলে ওখানে এটা দেখতে পারবেন না, কারণ ওই হামস্টার থেকে কয়েনবেসের বিরুদ্ধে একটা কেস করা হয়েছে। আপনারা সবাই হামস্টারের অফিসিয়াল চ্যানেলে গেলেও এটা দেখতে পারবেন। তবে আসলে আমি মনে করি যে বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা এভাবে মানুষকে পিছু টান দেওয়া বা ব্যঙ্গ করা এটা মোটেই ঠিক নয়। কারণ হচ্ছে মানুষ ভালো কিছু করার জন্য চেষ্টা করবে, আপনাদের উচিত তাদেরকে উৎসাহিত করা। তবে আপনাদের আশা করি HAMSTER Combat বা টেলিগ্রামের যে কোনো এয়ারড্রপ নিয়ে কোনো ধারণা নেই, অযথা ভিউ কামানোর জন্য এই ধরনের ভিডিও বানাবেন না। আশা করতেছি HAMSTER Combat ভালো একটা পেমেন্ট দেবে, যদিও কোটি কোটি লক্ষ টাকা বা কোটি কোটি টাকা না দিলেও তারা মোটামুটি ভালো একটা পেমেন্ট করবে যারা কাজ করেছে সেখানে। তো আমরা এখন দেখব যে HAMSTER Combat তাদের দ্বিতীয় সিজনের পর ক্যালকুলেশন করে কীরকম টোকেন দিয়েছে বা এই টোকেনের প্রাইস কেমন হতে পারে, এই বিষয়ে কথা বলবো। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো ভিউয়ার্স, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমরা এখন আছি হামস্টার কম্বাটের মধ্যে। তো আমরা দেখব যে HAMSTER Combat কি পরিমাণ টোকেন আমাদেরকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি HAMSTER Combat থেকে 853 পেয়েছি, 853 টোকেন। আমরা এখানে কি পরিমাণ টাকা পেতে পারি? তো আসলে আমরা যখন হামস্টার কম্বাটের টোকেনগুলা এখান থেকে ট্রান্সফার করে বাইন্যান্স অথবা টনকিপার অথবা অন্যান্য ওয়ালেটে নিব, তখন আসলে আমাদের এই হামস্টার কম্বাটের টোকেন প্রাইসটা শো করবে। আজ হচ্ছে 24 তারিখ, আর মাত্র 2 দিন, আর মাত্র 2 দিন পরেই আমরা হামস্টার কম্বাটের টোকেনের প্রাইস দেখতে পারবো। তো যদি আমরা বাইন্যান্সে আসি, বাইন্যান্সে আসার পর অ্যাড ফান্ডে ক্লিক করি, অ্যাড ফান্ডে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টোতে আসি, তারপর এখানে আমরা হামস্টার লিখে সার্চ করি। হামস্টার লিখে সার্চ করার পর হামস্টারে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে টোন কয়েন, এখানে 1 block confirmation, minimum deposit 0.01 hamster, এখানে 0.01 হামস্টার ডিপোজিট করতে হবে মিনিমাম। আপনারা জানেন যে এই ধরনের প্রাইস টোকেন বা এই ধরনের প্রাইস দিয়ে থাকে বিএনবি বা ইথেরিয়াম এইগুলাতে। তো আমরা আশা করছি হামস্টারের প্রাইস হবে বিএনবি বা ইথেরিয়াম অথবা অন্যান্য দামি যে বিটকয়েন রয়েছে এর মতোই একটা প্রাইস হবে। আশা করি যারা কাজ করেছেন অবশ্যই ভালো কিছু পাবেন, একদমই হতাশ হবেন না। আপনারা বুঝতেই পারছেন একদম ফ্রি এখানে Hamster Combat আপনারা কাজ করেছেন, এখানে কোনো ইনভেস্ট করতে হয়নি। তো মোটামুটি আশা করি তারা ভালো একটা পেমেন্ট করবে, এটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।